এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই একা, প্রত্যেকটা মানুষই একজন মানুষের থেকে অন্যজন মানুষ ভিন্ন, আলাদা। এক একজনের চিন্তা ভাবনা চেতনা এবং কি এক একজন দেখতে এক এক রকম, সব কিছুই আলাদা। যদি সব কিছুই আলাদা হয় তাহলে আপনি কেন নিজেকে অন্যের সঙ্গে তুলনা করতে যাবেন? কেন আপনি অল্পতেই খুশি থাকবেন না? কেন আপনি সবসময় মনে করবেন আমি কেন অন্যের মতো হতে পারিনি? অন্যের মতো হতে চাওয়াটা এক ধরনের অন্যায়, ভুল। আপনি চাইলেও কিছু জিনিস কখনো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি চাইলে বেশ কিছু জিনিস পরিবর্তন করতে পারবেন। আমরা যেমন ঈশ্বরের সৃষ্টি, তেমনই ঈশ্বর যা সৃষ্টি করেছে, গড গিফট কিছু জিনিস আছে যেগুলো কখনো আমরা পরিবর্তন করতে পারি না, কিন্তু আমরা আমাদের পথ, আমাদের মন্তব্য, আমাদের চিন্তা চেতনা ভুল ঠিক সেগুলো সিদ্ধান্ত নিতে পারি। তবে আমরা তখনই ব্যর্থ হই যখন আমরা অন্যকে নকল করার চেষ্টা করি। আমরা ভুলে যাই যে আমাদের নিজস্ব কিছু আছে, আমাদের প্রতিভা আছে, আমাদের মেধা আছে। আমরা ইচ্ছে করলে নিজেদের মতো করে বড় হতে পারি, নিজেদের মতো করে success হতে পারি। আর সেই ক্ষেত্রে আমরা সবসময় অন্যকে অনুসরণ করি, অন্যকে নকল করার চিন্তা ভাবনা করি। আমরা যদি নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে কোনো কাজ করি, আমার যে কাজটা সবচেয়ে ভালো লাগে সে কাজটি করি আর কাজে আনন্দ খুঁজি, তাহলে কিন্তু আমরা কাজকে খুব দ্রুত এগিয়ে নিতে পারবো আর আমরা সেখানে success হতে পারবো। আমার যদি কোনো কাজ ভালো না লাগে তাহলে আমি সেই কাজটি করতে পারবো না, বারবার সেই কাজে ব্যর্থ হব। যেহেতু আমার সেই কাজ ভালো লাগছে না, আমি পরিস্থিতির শিকার হওয়ার পর সেই কাজটি করছি, আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে কাজটি করার জন্য, কিন্তু আমি সে কাজে কোনো আনন্দ পাচ্ছি না। তাই আপনার যে কাজটি ভালো লাগে, আপনি যে কাজটির প্রতি মনোযোগ সহকারে নিজের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, আপনার ভালো লাগা কাজ করবে, ভালোবাসা কাজ করবে, পছন্দ কাজ করবে, সেই কাজটি আপনি সবসময় করার চিন্তা ভাবনা করবেন। আর সে কাজটি যতই ছোট হোক না কেন, কিন্তু আপনি বিন্দু কাজ দিয়ে কিন্তু একটা সময় বড় পর্যায়ে যেতে পারবেন। আমরা সব সময় ভাবি আমরা বড় কিছু করব, বিশাল কিছু করব।
কিন্তু কখনো ভাবি না আমাদের সমাজ ব্যবস্থায় আমরা যদি কঠিন সময়ে ছোট ছোট কাজও করি, সেই কাজগুলোকে দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। কিন্তু আমরা অন্যের কথা সবচেয়ে বেশি শুনি, পিছনে লোকে কি বলে সেটা ভাবি। আমরা যদি অন্যের কথায় কান না দিয়ে নিজের কাজে মনোযোগী হই, নিজের কাজকে ভালোবাসি, সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা এবং কি সিদ্ধান্ত সঠিকভাবে, পরিকল্পনা সঠিকভাবে নিতে পারি, আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বোচ্চ শ্রম চেষ্টা করি, তাহলে আমরা একদিন সফল হব। সেটা যে কোনো কাজ হতে পারে। প্রথমে আপনাকে ভালো লাগতে হবে, ভালোবাসার কাজ হতে হবে। যে কাজে আপনি আনন্দ পাবেন, মনে বল পাবেন, শক্তি পাবেন, সেই কাজকে আপনি করার চেষ্টা করুন। এতে আপনি দেরিতে হলেও সফলতা পাবেন। নিজেকে আগে জানুন, নিজেকে আগে যাচাই করুন যে আপনি কোন কাজটি পারেন, কোন কাজটি পারবেন।